আসসালামু আলাইকুম। মেঘালয়ে যাওয়ার ক্ষেত্রে যেসব ইনফরমেশন আমরা জানার জন্য মরিয়া হয়ে উঠি কিন্তু সহজে পাই না, আমি সেসব ইনফরমেশন আপনাকে খুব সহজে শর্টকাটে নিজের অভিজ্ঞতার আলোকে আপনাকে আমি জানাবো। আর যারা অলরেডি আমার ভিডিও এর আগে দেখেন তারা জানেন আমার ভিডিও সম্পর্কে, আমি বেশি পেঁচাই না। আর আপনি যদি মনে করেন আপনি মেঘালয়ের বিভিন্ন রকম এরকম সিনারিগুলো ভিডিও দেখতে চান, তাহলে আমার ভিডিও না আপনার জন্য। অনেক ব্লগার ভাইয়া আপুরা আছেন, অনেক সুন্দর করে সেই ভিডিওগুলো বানাইছেন, ওগুলো আপনি দেখতে পারেন। আর আপনি যদি ইনফরমেশন চান তাহলে আমার ভিডিও। আমি যতখানি সম্ভব শর্টকাটে খুব সহজে তাড়াতাড়ি বলার চেষ্টা করব। আপনি যদি নতুন হয়ে থাকেন ইচ্ছে করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আর একটু উৎসাহিত হই। আর মাফ চাইছি আগে থেকে, কারণ আমার ভিডিও এডিট করা এত আমার সময় হয় না, কিন্তু আমি যাওয়া কোথাও যাওয়ার ক্ষেত্রে যেসব প্রবলেমে পড়ি, পরে নিজে ওখান থেকে ঘুরে এসে বুঝতে পারি এগুলো ঠিক করা দরকার, সেই জন্য জিনিসগুলোর আলোকে আমি একটা ভিডিও বের করে যত শর্টকাটে আমি ছেড়ে দিই, স্ক্রিন রেকর্ড অন করে। তো আজকের এই ভিডিওটা মেঘালয় যাওয়ার প্ল্যানিং। তো যারা বাসে উঠলে অথবা গাড়িতে উঠলে বমি করেন যাতায়াতকালে, তারা কল্পনাও করবেন না মেঘালয়ের ট্যুর সম্পর্কে। মেঘালয়ের রাস্তাগুলো এতখানি আঁকা বাঁকা, আপনার অনেকবার বমি হবে যদি আপনি বমি করেন। তো বমি যারা করেন তারা কখনোই মেঘালয় যাওয়ার কথা চিন্তা করবেন না, অথবা আপনার বাচ্চাও যদি বমি করে, এবং খুবই কম বয়সী বাচ্চাকে নেবেন না, এক বছর দুই বছরের বাচ্চাকে নেবেন না, বাচ্চা বমি করা শুরু করবে, কাঁদতে লেগে যাবে। আপনি এখানে কয়দিন থাকবেন? আমি চার রাত পাঁচ দিন ছিলাম, কিন্তু ওখানে যাওয়ার পরে ঘোরাঘুরি করার পরে আমার যা মনে হলো দুই রাত তিন দিনের বেশি থাকার কোনো প্রয়োজন নাই। আমি ফ্যামিলি নিয়ে গেছিলাম বাচ্চা সহ, দুই রাত তিন দিন এর এক বেলাও বেশি থাকার কোনো প্রয়োজন নাই। তাহলে আপনি খরচও কম হবে এবং দুই রাত তিন দিনে আপনি সব দেখতে পারবেন। তাড়াহুড়া হবে এবং আপনাকে মনে রাখতে হবে সকাল সাতটার ভিতরে আপনাকে প্রত্যেকদিন রওনা দিতে হবে, না হলে কিন্তু আপনি কভার করতে পারবেন না। এটা গেল একটা কথা। দ্বিতীয় কথা, ডাউকি রিভারে যে বোটিং হয়, ডাউকি রিভারটা যেটা দেখা যায়, আপনি এই দুই রাত তিন দিনে ডাউকি রিভার দেখতে পাবেন, কিন্তু বোটিং করা খুব কঠিন হয়ে যাবে। এবং বর্ষাকালে আপনি এই ডাউকি রিভারে পানি কিন্তু ঘোলাটে থাকে, তাই বর্ষাকালে গেলে কিন্তু আপনি ঘোলাটে দেখবেন, অত ভালো দেখতে পারবেন না। কিন্তু আপনি খুব বেশি ভোরে বের হলে আপনি বোটিংও করতে পারবেন। আশা করা যায় বোটিং আপনি করতে পারবেন ছয়টার দিকে বের হলে, যে আপনি বোটিং করতে পারবেন। তো গাড়ি ভাড়া কিভাবে করবেন, কারেন্ট গাড়ি ভাড়া কিভাবে করবেন, তো এখানে গাড়ি কয়েক টাইপের আছে, এটাতে আপনার চারজন হয়। তো বাংলাদেশের করোলা এলিয়নের মতো পিছনে বড় সিট না, একটু ছোট সিট, তিনজন মোটামুটি ভাবে ইয়ে করা যায়। তো আপনি একা যদি ভাড়া করেন তাহলে আপনার একজন, এটা আমাকে নিছিল বত্রিশশো রুপি, এটা তিন হাজার রুপিতে পাওয়া যায়। গাড়ি দুই জায়গাতে আপনি ভাড়া করতে পারেন। একটা হলো এই ডাউকি বর্ডারে, এখন আপনি তামাবিল বর্ডার পার হওয়ার পরে আপনাকে বাংলাদেশের ইন্ডিয়ার যে পারে যাবেন ওখানে আপনাকে একটা বাস টাইপের গাড়িতে করে আপনাকে ডাউকি ল্যান্ড পোর্টে নিয়ে যাবে, যেটা প্রায় অ্যাবাউট এক কিলোমিটার পর দূরে হবে। ওই গাড়িতে যাওয়ার পরে আপনি ইমিগ্রেশন কমপ্লিট করে যখন বের হবেন, এখানে আপনি দেখতে পাবেন একটা গাড়ির রেন্টের দোকান। তো ওখানে আপনি গাড়ি ভাড়া করতে পারেন, এটা একটা অপশন। আরেকটা অপশন, আপনি যেই গাড়িতে করে এই ল্যান্ড পোর্টে আসছেন সেই গাড়িতে আবার আপনাকে বর্ডারের গেটে যায় নামাই দিবে। তো এটার জন্য কোনো ভাড়া নেবে না, এটা ওটা সরকারি গাড়ি, ওনাদেরই। ওখান থেকে আপনি যে বর্ডারের ওখানে নামাই দেবে, ওখান থেকে আপনি অনেক গাড়ি পাবেন, এই টাইপের গাড়ি পাবেন। ওই গাড়িতে করে আপনি ওখানেও ভাড়া করতে পারেন, ওখানে একটু বেশি যাবে। আপনি ওখান থেকে এগুলো গাড়িতে করে ডাউকি বাজারে চলে যাবেন। তো ডাউকি বাজারে গেলে আপনি প্রচুর প্রচুর গাড়ি পাবেন, প্রচুর শ শ গাড়ি পাবেন। তো ওখানে গিয়ে আপনি ভাড়া করতে পারেন। তো গাড়ি ভাড়া নিয়ে আমি যদি বলি, এই গাড়িটা আপনি আপনি মনে রাখবেন মাস্ট আপনি তিন দিনের জন্য গাড়ি ভাড়া করবেন, একবারে তিন দিনের জন্য গাড়ি ভাড়া করবেন। আপনি যদি মনে করেন আমি আলাদা আলাদাভাবে গাড়ি ভাড়া করবো, আপনার খবর আছে, অনেক ভাড়া যাবে। ডাউকি বাজার মানে ডাউকিতেই আপনি সবচেয়ে কম টাকা আপনি গাড়ি ভাড়া করতে পারবেন। তিন দিনের উদ্দেশ্যে চলে গেলে গাড়ি ভাড়া আর কম হয়। এবং আপনাকে আরেকটা কথা বলি, এই গাড়ির ড্রাইভারের থাকা খাওয়া নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, তার তিন বেলা থাকা খাওয়া সব খরচ সে নিজেই বহন করবে। cherrapunji তে গাড়ি ড্রাইভারের থাকা খাওয়া ওই হোটেলগুলোই বেয়ার করে। তো শিলংও শিলংও তার ব্যাপারে। তো এগুলো ব্যাপারে আপনাকে চিন্তা করতে হবে না যে গাড়ির এই ড্রাইভারের থাকা খাওয়া আপনাকে দিতে হবে, ওগুলো আলাদা। এবং এরা টিপস নিয়েও এরকম মাতামাতি করে না। তো এই গাড়িটা নিয়ে যদি আপনাকে আমি কথা বলি, তো গাড়ি ভাড়া নিয়ে কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এই গাড়িটা আমি ওই গাড়িটা নিয়ে কথা বলি, খুব শর্টকাটে বলে দিই। আর গাড়ি ভাড়া নিয়ে আমার আরেকটা আলাদা ভিডিও থাকবে, ইচ্ছা হলে এখানে দেখতে পারবেন, ওখানে বিস্তারিত বলা আছে। তো এই গাড়িটা আপনার বত্রিশশো রুপি আমাকে নিছে, কিন্তু তিন হাজার টাকা রুপি করে আপনি তিন দিন নয় হাজার রুপিতে ভাড়া করতে পারেন। এখানে আপনি দুই ফ্যামিলি উঠতে পারেন, মানে চারজন উঠতে পারেন, আপনি পাঁচজন অ্যাডাল্ট, এটা চিন্তা করেন না, হবে না। এরপরে এই গাড়িটা যদি নেন, এই গাড়িটা হলো সাতজন হইতে পারেন আপনি, সাতটা সিট আছে। কারণ আপনি যদি নিজে ঠাসাঠাসি করে থাকতে পারেন। তো এই গাড়িটা যারা নিছিল তারা চার হাজার টাকাতে নিছিল, এটা তিন হাজার, এটা হলো চার হাজার। তাহলে ভাবেন তিনটা ফ্যামিলি মিলে এটা গাড়ি ভাড়া চার হাজার টাকা নিছিল। তো চার হাজার বিয়াল্লিশশো এরকমের মধ্যেই এটা নিবে, কিন্তু আপনাকে সেই রকম নেগোশিয়েট করতে হবে চার হাজার থেকে পঁয়তাল্লিশ সাড়ে চার হাজারের মধ্যে। তো যারা এই গাড়ি ভাড়া নিছিল তাদেরকে আমি জিজ্ঞাসা করি এগুলো পাইছি। এরপরে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা আপনি দশ জন ছিল যারা গেছিল, বাংলাদেশেরই দশ জন ছিল। এটা চার হাজার রুপিতে তারা পার ডে ভাড়া করে নিছিল, একবারে তিন দিনের জন্য বারো হাজার রুপি। তো গাড়ি ভাড়া নিয়ে হয়ে গেল। এবং গাড়ি ভাড়া নিয়ে বড় একটা ভিডিও আমার থাকবে।
কারণ নাহলে উপায় নাই। এখানে শর্টকাটে তাড়াতাড়ি বললাম। এবার কারেন্সি এক্সচেঞ্জ কোথায় করবেন? ডাউকি বাজারে গেলে আপনি ওখানে কারেন্সি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি যেই গাড়ি ড্রাইভারকে ভাড়া করবেন ওকে বললে ওই দেখাই দিবে। কয়েকটা দোকান খুঁজবেন, কম বেশি হয় রেট। হোটেল ভাড়া কেমন? হোটেল ভাড়া cherrapunji তে বেশি, এক হাজার রুপির নিচে cherrapunji তে কোনো হোটেল ভাড়া নাই, বেশি আছে। যারা বড় অনেক মানে এদের হোটেলগুলোতে কি হয়, এক রুমে তিনটা বেড, চারটা বেড, পাঁচটা বেডও থাকে। যদি আপনার এরকম মনে করেন লজ্জা টজ্জা না লাগে, একসাথে থাকতে পারেন, তাহলে আরো অনেক কম টাকাতে পারবেন। দেখা যায় দেড় হাজার টাকাতে তিনটা ফ্যামিলি এক রুমে থাকা যায়। হুম, নর্মালি দেড় হাজার এক হাজারের নিচে আপনি cherrapunji তে পাবেন না। তো হোটেল কিভাবে বুক দিবেন? তো আসলে এই হোটেল নিয়ে আমার আরেকটা ভিডিও করা আছে, কারণ হোটেল নিয়ে আসলে এই জায়গায় আমি কথা বললে অনেক সময় লেগে যাবে। তো হোটেল বুক দেওয়ার ক্ষেত্রে আপনি, আমি শর্টকাটে, খুবই শর্টকাটে এখানে বলি। তো আপনি যদি বুকিং ডট কম অথবা আগোডা ডট কম এগুলোতে বুক দেন, আপনার কোনো লাভ নাই। যতই ওখানে বুকিং কনফার্ম থাকুক, ওখানে গিয়ে আপনি পাবেন না। আপনাকে ওদেরকে অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স না দিলে cherrapunji শিলংয়ে কোনো হোটেল বুক হয় না, বাংলা হিসাব। অন্তত cherrapunji তে জীবন হোটেল বুক হবে না। তো হোটেল বুক কিভাবে দিবেন কোনো অ্যাডভান্স ছাড়া এবং কিভাবে হোটেলটা খুঁজবেন সেটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে। তবু এখানে আমি একটু শর্টকাটে বলে দিই। আপনি গুগল ম্যাপে গিয়ে ওই সব এলাকার যেই যেই হোটেল আপনার পছন্দ, সাপোজ আপনার cherrapunji তে পাঁচটা হোটেল পছন্দ, সেই পাঁচটা হোটেলের নাম, নাম্বার আপনি সেভ করে রাখবেন আপনার মোবাইলে। আর শিলংয়ে আপনি কোনো কিছু করার দরকার নাই, সেটাও আপনি সেভ করে রাখতে পারেন। এরপর আপনি যে গাড়ির ড্রাইভার ডাউকি থেকে যখন রওনা দিবেন গাড়ির ড্রাইভারের সাথে, গাড়ির ড্রাইভারকে আপনি ওই হোটেলগুলো দেখাবেন, দেখাই নাম্বার দিবেন। ওই গাড়ির ড্রাইভার ফোন দিবে ওই হোটেলওয়ালাকে, দিয়ে কনফার্ম করবে। এবং গাড়ি, এবং ওখানে কি হয়, সকালবেলা যদি আপনি ফোন দেন, দুপুরের আগে যদি ফোন দেন, সব হোটেলই ফাঁকা থাকে। ওই গাড়ি ড্রাইভার যদি ফোন দিয়ে বলে বুক কনফার্ম, তাহলে বুক কনফার্ম হয়ে যাবে। তাই হোটেল নিয়ে আপনাকে কোনো টেনশন করার দরকার নাই, এবং হোটেল থাকবেই। তো গাড়ির ড্রাইভারই আপনাকে হোটেল বুক করে দিবে। যে হোটেল আপনি থাকতে চাবেন সেই হোটেলের নাম্বার ওকে দিলে ওই ফোন করে তখনই বলে দিবে। কত টাকা খরচ হতে পারে? তো কত টাকা খরচ হতে পারে আপনাকে তো আমি বললাম, যদি আপনি এই যে দুই রাত থাকার কথা বললাম, দুই রাত যদি দেড় হাজার দুই হাজার টাকা দামের রুমে ভাড়া থাকেন তাহলে চার হাজার রুপি। এভাবে আপনি হিসাব করেন। যদি এক রুমে অনেকজন থাকেন তাহলে ওইভাবে হিসাব করেন। আপনি যদি একটা ফ্যামিলি যান একটা গাড়িতে তাহলে তিন হাজার রুপি পার ডে। আপনি যদি চারটা ফ্যামিলি চার হাজার টাকা যান তাহলে এক হাজার টাকা পার ডে, তিন হাজার, টোটাল তিন হাজার রুপি আপনার খরচ হবে। এই গাড়িতে টোটাল তিন হাজার রুপি খরচ হবে আপনার। আর যদি আপনি গোটা গাড়ি নেন তাহলে নয় হাজার রুপি খরচ হবে আপনার। তো এইভাবে আপনি হিসাব করতে হবে। প্রত্যেকদিন খাওয়ার ক্ষেত্রে ওখানে cherrapunji তে আপনি কোন হোটেলে খাবেন, ওখানে পাইন অ্যাপেল নামে একটা হোটেল আছে, পাইন অ্যাপেল, পাইন অ্যাপেল নামটা, ওই হোটেল, ওই হোটেল যদি আশপাশে থাকে ওটাতেই খাবেন, খুব ভালো হোটেল। তো হোটেলে আপনার একজন আর পাঁচ সাত বছরের বাচ্চাগুলোর আপনি ওই ভেজ থালি, নন ভেজ থালি ওই খাবারই খাওয়াই দিতে পারবেন, আপনার সাথে টাকা লাগবে না। তো একশো বিশ তিরিশ টাকা হলো ভেজ থালি, মানে সবজির থালি, আর মাংসের থালি হলে দুইশো টাকার উপরে চলে যাবে, একশো আশি দুইশো এরকম। এই হিসাবে আপনাকে খরচগুলো হিসাব করে নিতে পারবে। তারপর শিলংয়ে আপনি বাজার করবেন, কিছু শপিং করবেন, ওই হিসাবে আপনাকে হিসাব করে নিতে হবে। সাথে কি কি নিয়ে যাবেন আপনি মনে রাখেন, যেগুলো ওখানে ধুয়ে দিবেন সহজে ওগুলো শুকাবে না, এবং শুকাবে না। আরেকটা ব্যাপার হলো, আপনি দুপুর ছয়টার দিকে বের হয়ে যাবেন, আপনি শুকানোর কোনো সময় পাবেন না, রাতেও শুকাবে না, কারণ ওখানে ঠান্ডার সময় বেশি থাকে। তাই আপনি ধুয়ে ওইটা আবার পরবেন, এই ধান্দা খুঁজে লাভ নাই। যত কম জামা কাপড় নিয়ে যাইতে পারেন সেগুলো নিয়ে যাবেন। তো আমার কাছে মনে হয়, এবং আরেকটা মনে রাখবেন, ওদের হোটেলগুলোতে সুন্দর হোটেল কিন্তু কোনো ইয়া দেয় না, টিস্যু দেয় না, তারপরে সাবান দেয় না, শ্যাম্পু দেয় না, ব্রাশ দেয় না, কিচ্ছু তারা দেয় না। তাই এই সব জিনিসপত্র, টয়লেটের যে আপনি টয়লেট করে হাত ওয়াশ করবেন সেটারও কিছু দিবেন না আপনাকে। তো সেই জিনিসগুলো আপনি নিয়ে যাবেন। এবং এবং আপনি হোটেল জিজ্ঞাসা করবেন এই জেনারেটর আছে কিনা, কারেন্ট যায় কিন্তু ওখানে অনেক, জেনারেটর আছে কিনা। সিম কিনবেন কোথায় থেকে? তো আপনার কাছে মনে হয় দুই রাত তিন দিন থাকার জন্য কোনো সিম কেনার প্রয়োজনই নাই, হুদাই সিম কিনা। যদি আপনি সিম কিনতে চান, এই সিম আপনি কিন্তু প্রথম দিন কিনতে পারবেন না, cherrapunji তে সিমের কোনো দোকান নাই। আপনি সরি, মানে প্রথম দিন যেদিন ঘুরবেন cherrapunji তে যায় আপনি সিমের দোকান, মানে যখন আপনি হোটেলে পৌঁছাবেন রাত সাতটা আটটা, তখন আপনি সিম কিনতে পারবেন। তো যে হোটেলে ওয়াইফাই আছে সেই হোটেলে বুক দিবেন। আপনি বাংলাদেশে যখন হোটেলে যে নাম্বারগুলো সেভ করে রাখছেন যে হোটেলগুলোর, সেই হোটেলগুলোর সঙ্গে মোবাইলে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, দিয়ে বলবেন ওয়াইফাই আছে কিনা জিজ্ঞাসা করে নেবেন। তো আমার কাছে মনে হয় সিম কেনার দরকার নাই। আর সিম যদি আপনি কেনেন cherrapunji তে কিনতে পারা হবে, কিন্তু প্রথম দিনই রাত আটটা নয়টা, নয়টার দিকে বন্ধ হয়ে যায়, নয়টার আগে গিয়ে আপনি কিনতে হবে, কারণ দ্বিতীয় দিন আপনি সকাল সাতটায় বের হয়ে যাবেন এবং ওদের মার্কেট সকাল দশটায় খুলবে। এই কারণে সিম আমার মনে হয় আপনার কেনার প্রয়োজন নাই এবং কিনতেও পারবেন না। আর কিনলে প্রথম দিন রাতে আপনি যে করেও কিনতে হবে। কোথায় কোথায় ঘুরবেন, যেখানে যেখানে ঘুরবেন, এটা নিয়ে আমার তিনটা ভিডিও আছে তিন দিনের, ওখানে খালি লিস্ট দেওয়া আছে কোথায় কোথায় ঘুরবেন এবং কোথায় কোথায় ঘুরবেন না। তো মোটামুটি প্রস্তুতি আমার এটা নিয়ে। ও এরপরে হলো বাংলাদেশে ঢুকার পরে আপনি আহ কিভাবে আসবেন। প্রথমে আমি যদি বলি, যারা সবার ভিডিওতে আছে ঢাকা থেকে কিভাবে যাবেন, কিন্তু ঢাকা থেকে ট্রেনে যদি যান সিলেট থেকে কি করে যাবেন? আপনি আম্বরখানা থেকে, আম্বরখানা থেকে প্রচুর সিএনজি ভোরবেলাতে পাওয়া যায় আম্বরখানাতে, অথবা পরান শাহ মাজারের ওখানে প্রচুর সিএনজি পাওয়া যায়। তো আম্বরখানাতে কোন হোটেলে কিভাবে বুক দিবেন, কি করে থাকবেন, সিএনজিতে কিভাবে ওখান থেকে যাবেন। তো সিএনজি ভাড়াটা আমি বলে দিই, আম্বরখানা থেকে সিএনজি ভাড়া আটশো থেকে হাজার টাকার ভিতরে একবারে তামাবি বিল বর্ডার রিজার্ভ পাওয়া যাবে। আর আপনি যখন যেই দিন ব্যাক করবেন ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে যেই দিন আপনি বাংলাদেশে ব্যাক করবেন বিকালবেলা পাঁচটার দিকে, এবং আপনাকে আরেকটা বলি, বিকাল পাঁচটার মধ্যে বর্ডার বন্ধ হয়ে যায় এবং সকাল নয়টার দিকে বর্ডার খুলে। তো যেই দিন আপনি বিকাল পাঁচটার দিকে ব্যাক করবেন বাংলাদেশ বর্ডারে, ওখানে আপনি কোনো সিএনজি পাবেন না, ওখানে কার দাঁড়ায় থাকবে। কারের ভাড়া দুই হাজার দুই হাজার টাকা ফিক্সড। তো এইটা আমি কারো ভিডিওতে শুনিনি, কিন্তু আমি নিজে যা দেখলাম দুই হাজার টাকা কার ভাড়া। ওই দুই হাজার টাকা দিয়ে আপনি কারে করে সিলেট শহরে আসতে হবে। ট্রাভেল ট্যাক্স যেটা, সেটা আহ আপনি যেই জেলাতে আছেন সেই জেলারই সরকারি ব্যাংকে করে নেবেন, এবং ওখানে ডাউকি বর্ডার অবশ্যই উল্লেখ থাকে যেন, ডাউকি বর্ডার অবশ্যই উল্লেখ থাকে। ট্রাভেল ট্যাক্স আগে থেকে করে রাখবেন, তাহলে খুব ইজি হবে। আর পাসপোর্টের ফটোকপি নেবেন, ভিসার ফটোকপি নেবেন দুই কপি করে। তো মোটামুটি এই জিনিসগুলো হলো প্রস্তুতি। তো আমার এই গাড়ি ভাড়া নিয়ে একটা ভিডিও থাকবে, তিন রাত তিন দিন নিয়ে তিনটা ভিডিও থাকবে, ইচ্ছে করলে আপনি ওগুলো দেখতে পারেন। এবং আমার কাছে মনে হয় অবশ্যই তিন দিনে কোন কোন জায়গা আপনি ঘুরতে হবে আর কোন কোন জায়গা ঘুরবেন না, এটা আপনার দেখা উচিত। কারণ কিছু জায়গা আছে মাস্ট ঘোরা উচিত। আমি অনেকজনের ভিডিওতে দেখছি ওই দুই এক জায়গা যায়নি তারা। এবং কিছু জায়গা আছে অযথা, যেমন এলিফ্যান্ট ফলস, আপনার কখনো যাওয়া প্রয়োজন নাই এলিফ্যান্ট ফলস ফলসে, ওটা অযথা আপনার যাওয়া। তো এরকম আরো দু একটা জায়গা আছে, আমি সেগুলো বলে দিব। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।